আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। তো এখানে আপনারা পিভি চাইনিজ ক্যাটাগরি এক পেয়ার মনিটর আছে, আপনার এই মনিটরগুলো বিক্রয় করা হবে। আমার কাছে আপাতত তিন পেয়ার আমরা রেডি করছি। আপনার এখানে এই যে চাইনিজ হ্যান্ডেল, আপনার হচ্ছে ট্যাগগুলো, এই যে এখানে চাইনিজ হ্যান্ডেল ট্যাগগুলো, আর আপনার হচ্ছে এখানে এই যে আপনার স্ট্যান্ড হোল্ডার উইথ ট্যাগ, এগুলো আমরা সব চাইনিজ ইউজ করছি। এর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি যে এর যে লোগোগুলো সবগুলো আমরা ভালো মানের ইউজ করছি। বডির ভিতরে ফোম করে দেওয়া আছে। এই বডিগুলো বিক্রয় করা হবে। এগুলোর সঙ্গে আপনারা জিন্স কাভার দিয়ে নিলে জিন্স কাভার সহ আপনার দাম অ্যাড হবে। আর যদি আপনার জিন্স কাভার ছাড়া আপনারা নেন সেটা দাম আমরা জ্যাকেট বাদে যেটা আসে আমরা ওটাই ধরবো। তো এগুলো মনিটরের দাম জানার জন্য আপনাদেরকে সরাসরি কল দিতে হবে। আর এই বিস্তারিত এর মনিটরের কী ধরনের বোর্ড দিছি, আমরা কীভাবে ফিটিং করছি, এগুলো মানে বিশ্লেষণ করতে গেলে আপনার ভিডিওতে এতগুলো বলা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা সরাসরি কল দিয়ে এগুলোর দাম দর এবং এগুলো সব কিছু বিস্তারিত জেনে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।